নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে দারুণ টেস্টি স্বাদ মুখে লেগে থাকার মতো koraishutir paratha recipe শেয়ার করব। নামমাত্র তেল দিয়ে এই পরোটাগুলো ঝটপট রেডি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। এবার এই জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি এখানে মটরশুঁটি। এবার মটরশুঁটির সাথে কিছুটা দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। তার সাথেই আমি দিয়ে দিচ্ছি এখানে তিন চার টুকরো মতো একদম ছোট ছোট করে আদার টুকরো। দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ভাজা মৌরি, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি এখানে এক চা চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবে বন্ধুরা, তাহলে দেখবে রেসিপিটা ভীষণ টেস্টি হয়। তবে যারা একদম চিনি পছন্দ করো না কিংবা চিনি খাওয়া বারণ, সেক্ষেত্রে তোমরা চিনিটা বাদ দিতে পারো। এবার অল্প একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জল দেওয়া যাবে না। আমি কিন্তু একদম অল্প পরিমাণ তিন চামচ মতো জল দিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েই ফিরে আসছি। খুব ভালো করেই পেস্ট করে নিয়েই ফিরে এলাম। একদম কিন্তু মিহি পেস্ট হবে, এর মধ্যে যেন কোনো রকম দানা ভাব না থাকে, ঠিক এইভাবে করে এটাকে পেস্ট করতে হবে। তো এবার এই মিক্সিং জারটাকে একটু সাইডে সরিয়ে রাখছি, এই পেস্ট একটু পরেই কাজে লাগাবো। তারপরে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা আমি একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে দুই বাটি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা পরিমাণটা তোমরা যে যার মতো করে নিবে। আমি এখানে পুরোপুরি ময়দা দিয়ে আজকের এই পরোটার রেসিপিটা শেয়ার করছি। তোমরা কিন্তু সমপরিমাণ আটা ময়দা দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারো। ময়দার মধ্যে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণের সঙ্গে খুব ভালো করে প্রথমে ময়দাটা একটু মিক্সড করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ধনেপাতা কড়াইশুঁটির যে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটা এবার পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে কিন্তু এই কড়াইশুঁটির পেস্ট মিশিয়ে নিতে হবে। তো মটরশুঁটির পেস্ট খুব ভালোভাবে কিন্তু এর মধ্যে মিশিয়ে নিয়েছি। তবে এখানে আরও কিছুটা জলের প্রয়োজন। জল দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে রেডি করতে হবে। একটু নরম টাইপের কিন্তু ডোটা রেডি করব। এবার আমি এখানে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। গরম জলটা দিয়ে এই ডোটা যদি মাখা হয় তাহলে দেখবে বন্ধুরা এই পরোটাগুলো এতটাই নরম হয় যে পুরো মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এমনটাই তৈরি হবে।
অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু এখানে সুন্দর একটা do ready করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো আর রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার আজকের recipe দেখার পর ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে যেতে ভুলবে না। তো বন্ধুরা দেখো, ঠিক এইভাবে একটু নরম করে এই ময়দার ডোটা আমি রেডি করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা কিন্তু এইভাবে একটু নরম করতে হবে, তাহলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে একটু এই ময়দার সঙ্গে মিশিয়ে নেব, মানে এই ডোয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে তেলটা আমার এখানে কিন্তু মেশানো হয়ে গেছে। ময়দার ডো একদম রেডি পরোটা বানানোর জন্য। তবে এটাকে আমি একটু এক সাইডে সরিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তবে কোনো রকম কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই তোমরা এটাকে বানিয়ে নিতে পারো। তবে এই পরোটার জন্য আমি এখানে একটা ব্যাটার রেডি করব, তার জন্য এটাকে আমি দু মিনিটের মতো একটু সাইডে সরিয়ে রাখছি। এবার একটা বাটির মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ পুরো ভর্তি ভর্তি করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা কিন্তু এখানে বন্ধুরা ময়দার ব্যবহারটাও করতে পারো। দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার জন্য এখানে চার চামচ মতো দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। দিয়ে খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। এর একটা মিশ্রণ রেডি করতে হবে। এই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ পরোটার মধ্যে কিন্তু অসংখ্য লেয়ার তৈরি করতে সাহায্য করবে। তো খুব ভালোভাবে কিন্তু এই মিশ্রণটা রেডি হয়ে গেছে ঠিক এইভাবে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রাখছি। এবার ডোটাকে এক সাইডে যে সরিয়ে রেখেছিলাম ঢাকনাটা সরিয়ে নিলাম। ঢাকনা সরিয়ে নিয়ে এখান থেকে এবার লেচি কেটে নিচ্ছি। তো যেহেতু পরোটাগুলো একটু বড় সাইজ করে রেডি করব, তার জন্য দেখো বন্ধুরা একটু রুটির থেকে একটু বড় সাইজ করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে লেচি রেডি করে নেবে। এইভাবে প্রত্যেকটা লেচি রেডি করে নেব। এবার এখানে একটা বেলন পিঁড়ি নিয়েছি, আর বেলন পিঁড়ির গায়ে খুব ভালো করে একটু তেল আমি লাগিয়ে দিয়েছি। তারপরে একটা লেচি নিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে প্রথমে আমি একদম পাতলা করে এটাকে বেলে নেব। প্রথমে কিন্তু যতটা করে পাতলা বেলা যায় ঠিক সেইভাবে একদম পাতলা করে এটাকে বেলে নিব। তো ঠিক এইভাবে করে পাতলা করে আমি কিন্তু বেলে নিয়েছি, একদম বড় করে কিন্তু একটা রুটি তৈরি হয়েছে। এবার দেখো বন্ধুরা, আমি যে আগে থেকে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ রেডি করে রেখেছিলাম, এবার কিন্তু কিছুটা এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। তো কিছুটা এইভাবে দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালো করে চারদিকে একটু লাগিয়ে দেব। একদম সহজ কিন্তু বন্ধুরা, একবার দেখলেই তোমরা খুব সহজে এটাকে বানিয়ে নিতে পারবে। এবার দেখো বন্ধুরা, যে কোনো এক সাইডে ধরে এইভাবে এটাকে কিন্তু একটা ভাঁজ দিয়ে দিব।
এক সাইড এইভাবে ভাঁজ দিয়ে দেওয়ার পর আবারও সামান্য একটু আমি এই মিশ্রণ দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ। প্রত্যেকটা ভাঁজে কিন্তু একটু করে লাগিয়ে দিতে হবে এইভাবে, তাহলে প্রত্যেকটা লেয়ার বোঝা যাবে পরোটা ভাজার পর। আবারও দেখো বন্ধুরা, এক সাইডে ধরে আবারও তার উপরে আমি ভাঁজ দিয়ে দিলাম। এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে আমি ঠিক কিভাবে দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা দিয়ে দিলাম মিশ্রণ, এবার আবারও ভাঁজ দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, সব শেষের ভাঁজটাও আমি এইভাবে দিয়ে দিলাম। তো একটা কিন্তু এখানে আমার ভাঁজ দেওয়া হয়ে গেল। পরোটা বানানোর জন্য আমার কিন্তু একটা লেচি রেডি। তবে এটাকে কিন্তু আবারও বেলে নিতে হবে। তবে একইভাবে সব লেচিগুলোকে আমি রেডি করে নেব এইভাবে, তারপরে কিন্তু আবারও এটাকে বেলে দেখাবো। একইভাবে আবারও একটা রুটি বেলে নিয়েছি, ঝটপট তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সবটা বন্ধুরা বলে বোঝানো যাবে না, দেখে একটু বুঝে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আবারও কিন্তু একটা ঝটপট রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সবটা প্রথমে এইভাবে চারকোনা করে রেডি করে নেব, তারপরে কিন্তু তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। চলে এলাম সবগুলো একসঙ্গে রেডি করে নেওয়ার পর এবার এগুলোকে কিন্তু বেলে দেখাবো। এবার আমি আবারও বেলুন পিঁড়িটা নিয়ে নিয়েছি। এবার এই বেলুন পিঁড়ির মধ্যে আমি কিন্তু আগে থেকে বানিয়ে রাখা এক একটা পরোটার যে লেচি, চারকোনা লেচিটা, এটাকে কিন্তু আমি এবার বেলে নেব। যেহেতু চারকোনা বা চৌকো শেপ করে রেডি করেছি, একটু চৌকো শেপ করেই কিন্তু এটাকে বেলে নিতে হবে। তো বন্ধুরা ঠিক এইভাবে করে আমি কিন্তু বেলে নিয়েছি। এটাকে খুব বেশি পাতলা করব না, একটু মোটা করেই এগুলোকে বেলে নিতে হবে। এইভাবে এক একটা করে বেলবো আর পরপর কিন্তু আমি ভেজে নেব। গ্যাসে এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি পরোটাগুলো ভাজার জন্য। তারপর আগে থেকে বানিয়ে রাখা একটা পরোটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রথম অবস্থায় তেলের ব্যবহার করছি না, প্রথমে দুই পিঠ হালকা সেকে নেওয়ার পরেই কিন্তু তেলের ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেই পরোটাগুলো ভাজতে হবে, তাহলেই দেখবে বন্ধুরা পরোটাগুলো খুব সুন্দর করে ভেতর থেকে ভাজা হবে। দিয়ে দিচ্ছি এক চামচ তেল, চা চামচের এক চামচ তেলেই পরোটাগুলো ভাজা হয়ে যাবে। এবার দুই পিঠ উল্টে পাল্টে পরোটাগুলো একটু ভেজে নেব।
দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটাটা ফুলে উঠলো। এইভাবে কিন্তু সব পরোটাগুলো ভাজা হবে আর ফুলকো হবে। এখন একটা পরোটা খুব সুন্দর করেই আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। একইভাবে আবারও একটা তোমাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু বেলে নিয়েছি। এই পরোটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিলাম। আর বাকিগুলো একইভাবে রেডি করে নিয়েই ফিরে আসছি। সব পরোটাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখন কিন্তু পরোটাগুলো বেশ গরম আছে। গরম থাকা অবস্থায় পরোটাগুলো কিন্তু একসঙ্গে তিন চারটে পরোটা ধরে এইভাবে একটু এর উপর চাপ দিতে হবে, তাহলে দেখবে পরোটাগুলো খুব সুন্দর লেয়ারগুলো পরিষ্কার বোঝা যাবে। এবার দেখো বন্ধুরা, পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে আর লেয়ারগুলো প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা করে বোঝা যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা পারফেক্টভাবে পরোটাগুলো রেডি হয়েছে। বাড়িতে বানিয়ে খেয়ে দেখার পর বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের বাড়িতে বানানোর পর রেসিপিটা ঠিক কেমন হলো। আর তোমরা এই পরোটাগুলো যে কোনো তরকারির সঙ্গে, চাটনি, সস সব কিছুর সঙ্গে খেতে পারো, এমনকি শুধু মুখে চায়ের সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার এই আজকের koraishutir paratha recipe তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। আমার চ্যানেলে তোমরা নিত্য নতুন সহজ সহজ recipe পেয়ে যাবে, যেটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা আজকের মতো আসছি, ফিরে আসবো নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।